ভাইজান, আপনার নাম কি?
আহ, আমার নাম মোহাম্মদ ইয়ামিন হাওলাদার।
বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখার আমি আহ্বায়ক। আপনার কাছে প্রশ্ন যে দেশে নারী নির্যাতন বন্ধ আইন আইন আছে, কিন্তু পুরুষের জন্য কোনো আইন নেই, পুরুষের সুরক্ষার জন্য আইন নেই, পারিবারিক সহিংসতা আইন নেই, এবং যে পরকীয়া যে বাড়ছে বিদ্যুৎ গতিতে, পরকীয়া নারীর কোনো শাস্তির বিধান নেই, পুরুষের শাস্তি ও জেল জরিমানা আছে। এখন পরকীয়ায় নারীর শাস্তির প্রয়োজন আছে কিনা, নারীরা পরকীয়া করে কিনা, এই ব্যাপারে আপনার আপনার কাছে কিছু জানতে চাই।
জি, আপনি আপনি অনেক সুন্দর একটি প্রশ্ন তুলছেন যে আমাদের সমাজে দেখা যায় যে একটা নারী পুরুষ যখন একটা খারাপ অবস্থা ধরা পড়ে, তো তখন সেখানে দেখা যায় যে শুধু পুরুষ মানে পুরুষের উপরে নির্যাতন করা হয়, কিন্তু নারীদেরকে কিছুই বলা হয় না।
হ্যাঁ
তো এখানে যদি আমরা পুরুষের সাথে সাথে নারীদেরকেও শাস্তি, উপযুক্ত শাস্তি দেওয়া হয়, তাইলে তারা মানে দুজন দুজনই এই কাজে আর লিপ্ত হয় না, বা সমান একটা অধিকার হিসেবে সমানভাবে অপরাধের শাস্তি দেওয়া হয়।
হ্যাঁ, উভয় সমান হয়, অপরাধটাও কমে,
কিন্তু আমাদের সমাজে দেখা গেছে শুধু পুরুষেরই ধরা হয় আর তাকেই নির্যাতন করা হয় বা আহ, অপরাধী হিসেবে ধরা হয়। কিন্তু এখানে যদি নারীদেরকে ধরা হয়, তাহলে সব আহ, নারী যদি ভালো হয়, তাহলে শুধু এটা তো ওই যে পরকীয় জিনিসটা তো দুজনের ইচ্ছাতেই হয়, এখানে তো একজনের ইচ্ছাতে হয় না।
দুজনের সম্মতিত হয়,
তো এখানে যদি আহ, দুজনেরই যদি সমান অধিকার হিসেবে সমানভাবে যদি শাস্তি দেওয়া হয়, আহ, তাইলে নারীও আর এই পথে আসতে চায় না এবং পুরুষও আসতে চায় না, তো তাইলে এটা দমন করা যায়।
সমান শাস্তি হয় পুরুষ। ধন্যবাদ।